গণদুর্ভোগের কথা চিন্তা করে এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের সব থেকে বড় উৎসব তাদের দুর্গাপূজা। এই দুর্গাপূজা আসন্ন, আমাদের হরতালের কারণে তাদের জন্য কোনো অসুবিধা না হয়, তাদের এই ধর্ম উৎসব শান্তিপূর্ণভাবে পালন করার যে প্রস্তুতি আছে সেটির কথা চিন্তা করে আমরা আমাদের হরতাল মাত্র দুদিনের হরতাল আমরা প্রত্যাহার করেছি। কিন্তু আপনারা দেখছেন আজকে এই রাস্তায় হাজার হাজার সাধারণ জনগণ আমাদের সাথে জড়ো হয়েছে। আমরা হরতাল প্রত্যাহার করে আমরা নির্বাচন কমিশনারের অফিস ঘেরাও কর্মসূচি শুধু বাগেরহাট জেলায় না, আমাদের প্রতিটি উপজেলায়, নয়টি উপজেলায় সব জায়গায় একই একই টাইমে সকাল নয়টা থেকে একটা পর্যন্ত চলছে। আমরা আমাদের বাগেরহাট জেলাবাসীর প্রাণের দাবি, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আপনারা জানেন যে গত ষোলো বছর আমরা স্বৈর শাসকের কিভাবে নির্যাতিত হয়েছি। আমরা সেই নির্যাতন আমাদের আন্দোলনের মাধ্যমে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা কিন্তু মাঠে ছিলাম গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, জনগণের ভোট অধিকার আদায়ের জন্য। আমরা সেই আদায়ের অধিকার যখন করতে যাচ্ছি, আগামীতে নির্বাচন ঘোষণা দেওয়া হয়েছে, অথচ আমাদের এখান থেকে একটি আসন অগণতান্ত্রিক ভাবে কোনো আইন কানুন না মেনে একটি আসন কেড়ে নিয়ে গেছে। এটা আমরা মানি না, বাগেরহাটবাসী মানে না। আমরা আইনি প্রক্রিয়া আছি, আমরা রিট করেছি, আশা করি আমাদের আসন ফিরে পাবো এবং আসন ফিরে পাওয়া পর্যন্ত আমরা আন্দোলন পর্যায়ক্রমে আরো কঠিন থেকে কঠিন অবস্থানে আমরা যাবো। আন্দোলন করবো আমরা, আমাদের অধিকার আদায় হওয়া পর্যন্ত আমরা আন্দোলন ইনশাআল্লাহ চালিয়ে যাবো। বাগেরহাটের সর্ব জনগণকে নিয়ে আমরা, আপনারা জানেন আমরা তিরিশে জুলাই এই সংবাদ আসার পর থেকে আমরা কিন্তু সাথে সাথে সর্বদলীয় সম্মিলিত কমিটি করেছি এবং সর্বদলীয় সম্মিলিত কমিটির ব্যানারে আমরা কিন্তু আন্দোলনের কর্মসূচি ডাক দিচ্ছি। কিন্তু আমাদের এই আন্দোলন বাগেরহাটের সর্বস্তরের জনগণ আমাদের সাথে আছে এবং ইনশাআল্লাহ ভ্যানালাও আমাদেরকে সাধুবাদ জানা যাচ্ছে। আর যারা এখানে যাচ্ছে তারা আমাদের পক্ষে স্লোগান দিচ্ছে। আমাদের শ্রমিক ভাইরা আছে আমাদের সাথে, আমাদের কৃষক ভাইরা আছে, সবাই শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মসূচির সাথে সবাই আছে। ইনশাআল্লাহ আমাদের দাবি আমরা বাগেরহাটবাসীকে সাথে নিয়েই আমাদের দাবি আদায় করবো, আন্দোলন আমরা চালিয়ে যাবো। ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে। আপনারা জানেন আমাদের বাগেরহাটের চারটে আসনকে কেটে একটি আসন কমিয়ে দিয়ে তিনটি আসন করা হয়েছে। তারই প্রতিবাদে সর্বদলীয় সম্মিলিত কমিটি হরতাল, অবরোধ সহ অনেক কর্মসূচি দিয়েছে এবং আমাদের সেই কর্মসূচি অব্যাহত আছে। কিন্তু হিন্দুদের সব থেকে বড় অনুষ্ঠান দুর্গাপুজো উপলক্ষে সেই কর্মসূচিকে একটু শিথিল করা হয়েছে, হরতাল প্রত্যাহার করা হয়েছে। তবে আমাদের আজকে নির্বাচন কমিশন অফিসের সামনে অবস্থান ধর্মঘট এটা আমরা চালিয়ে যাচ্ছি এবং পাশাপাশি আইনি প্রক্রিয়া চলছে। যদি নির্বাচন কমিশন আমাদের দাবি দেওয়া মেনে না নেয়, যদি কোনো কারণে আমরা আইনি প্রক্রিয়ার থেকে এর সুফল না পাই, তাহলে বাগেরহাটের জনগণকে সাথে নিয়ে আমরা কঠিন আন্দোলনে যাব এবং আমাদের দাবি দেওয়া দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।